এখন আমরা ত্রিভুজ রিলেটেড একটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব, যেটি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় দুই হাজার ছয়ের নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলেছে? ত্রিভুজ A B C A P Q সমান্তরাল বিসি বাহু। কোশ্চেন অনুসারে আমরা লিখি, এই যে এটা একটা কি কোশ্চেন অনুসারে এবিসি ত্রিভুজ আমরা ধরে নিলাম। এখন P Q P Q B C এর সমান্তরাল বাহু, যেখানে পি কিউ যথাক্রমে এ বি এসি এর উপর অবস্থিত। A P five centimetre, P B two centimetre, এটুকু হচ্ছে টু সেন্টিমিটার। আবার এ কিউ দেওয়া রয়েছে four point A P five centimetre, P B two centimetre, A Q four point five centimetre. এখন বলছে এসি ইকুয়াল টু what, এটা নির্ণয় করতে হবে। যেহেতু এই কোশ্চেনে বলেছে পি কিউ বিসি এর সমান্তরাল, তাহলে কি আমরা বলতে পারি এই কোণ সমান সমান এই কোণ, এই কোণ সমান সমান এই কোণ? হুম, বলতেই পারি। এই যে চিত্রটিতে কয়টি ত্রিভুজ রয়েছে? দুটি, তাই না? এটা এই দুটি ত্রিভুজকে যদি আমরা আলাদাভাবে লিখি তাহলে আমরা কি পাই? এটা হচ্ছে কি এ পি কিউ ত্রিভুজ, আর এই পুরো ত্রিভুজটা হচ্ছে কি এটা এ বি সি ত্রিভুজ, তাই না? এখানে যেহেতু পি কিউ সমান্তরাল, তাহলে এই কোণ সমান সমান এই কোণ, অর্থাৎ কি পি কোণ বি কোণের সমান। আবার কিউ কোণ এই কিউ কোণ সি কোণের সমান, অর্থাৎ এই কোণ এই কোণের সমান, আর এ কোণ এ দুটি কোণ তো সমানই, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে এ দুটি ত্রিভুজ সদৃশকোণী ত্রিভুজ? আমরা সদৃশকোণী ত্রিভুজের সংজ্ঞা অনুসারে কি জানি? যে কোনো ত্রিভুজের কোনো ত্রিভুজের প্রত্যেকটি কোণ যদি অন্য আরেকটি ত্রিভুজের প্রত্যেকটি কোণের সাথে মিলে যায়, তাহলে এই ত্রিভুজ দুটিকে কি বলা হয়? সদৃশকোণী ত্রিভুজ বলা হয়। তাহলে আমরা এখান থেকে বলতে পারি A P Q A B C এর এ বি সি এ দুটি ত্রিভুজ সদৃশকোণী ত্রিভুজ। আর সদৃশকোণী ত্রিভুজ থেকে আমরা জানি ত্রিভুজ দুটির অনুরূপ বাহুগুলো, এই যে অনুরূপ বাহু বলতে কি এ বি পি কিউ এর অনুপাত, আবার এসি এ কিউ এর অনুপাত সমান, অর্থাৎ দুটি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান, এটা সদৃশকোণী ত্রিভুজ থেকে আমরা জানি। এখানে এ বি সমান সমান আমরা কি জানি? এ বি সমান সমান হচ্ছে কি এপি প্লাস পিবি, তাই না? আর এপি সমান সমান জানি কত? ফাইভ সেন্টিমিটার, পিবি সমান সমান টু সেন্টিমিটার। তাহলে এ বি সমান সমান কত পাচ্ছি আমরা? Seven centimetre. তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি? এ বি সমান সমান সেভেন ডিভাইডেড এপি, এপি সমান সমান কত জানি আমরা? Five centimetre. AC আমাদের বের করতে হবে। এ কিউ সমান সমান কত জানি আমরা? Four point five centimetre, four point five. এখন আমরা আড়াআড়ি গুণ করি, আড়াআড়ি গুণ করলে কি পাই? এখানে A C into five equal to seven into four point five. A C এর মান নির্ণয় করবো, ফাইভকে আমরা ডান দিকে নিয়ে যাই, তাহলে কি হবে? Four point five divided five, এটাকে গুণ করলে আমরা যেটা পাই পাঁচ সাতা পঁয়ত্রিশে পাঁচ, দেখলো তিন, চার সাতা আঠাশ, আঠাশ তিনে একত্রিশ, অতএব একত্রিশ পয়েন্ট ফাইভ ডিভাইডেড কত? ফাইভ। এখন এটাকে যদি আমরা ভাগ করি, পাঁচ পাঁচ ছয় তিরিশ, এখানে রয়েছে পনেরো, তিন পাঁচে পনেরো, সিক্স পয়েন্ট থ্রি। তাহলে এসি সমান সমান কত? Six point three centimetre. এখানে আমাদের কোশ্চেনে কি বলেছে? এসি ইকুয়াল টু কত, তাই না? তাহলে আমরা কত পাচ্ছি? অপশন খ হচ্ছে এই কোশ্চেনটির অ্যান্সার। ধন্যবাদ সবাইকে। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে ইউটিউব থেকে BB Math Academy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুকে BB Math Academy পেজটি ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।